হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজ চলে এলাম সুন্দরবন ভ্রমণ নিয়ে একটা ব্লগ। তো আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আমরা সুন্দরবনে কিসে গেলাম, কি করলাম, কোথায় খেলাম, আজকে সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো আপনারা প্রথম সব প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখতে থাকুন ভিডিওটি। সকালবেলা যখন সূর্য ওঠে তখন চারিপাশটা অনেক সুন্দর লাগছিল। তো আমি বাইরের যাওয়ার সময় পরিবেশটা উপভোগ করছিলাম, তো অনেক সুন্দর ছিল পরিবেশটা। বাস থেকে নামার পর সব কিছু রান্না বাড়ার জন্য রেডি করে রেখে আমরা চলে এলাম ঘুরতে। তো আমরা সকলে লঞ্চে উঠে পড়লাম। তো প্রথম যাচ্ছি সুন্দরবনে, খুব ভয় লাগছিল। তো ভয়ের কোনো বিষয় না, সবাই একসাথে যাচ্ছি, সবাই একসাথে ভালোভাবে ফিরে আসবো। অনেকেই ছিল, সবাই বসেছিল, আমরাও বসেছিলাম। খুব আনন্দ লাগছিল। তো একটু ভিডিও করছিলাম, চারিপাশে দেখছিলাম, মনটা একটু শুকনো শুকনো ছিল, একটু তো ভয় লাগেই তাই না, যে নদী পথে যাচ্ছি, তাই একটু ভিডিও করছিলাম। চারিপাশে অনেকেই ছিল আমাদের সাথে, তো আমি একদম মাঝে বসেছিলাম। খুবই একটা সুন্দর পরিবেশ। তো হাসছিলাম, কি একটা কি কথা বলেছিল সেটা মনে পড়ে গেল। ওখানে পৌঁছানোর পর ওখানে অনেকগুলো হরিণ ছিল, তো হরিণকে ঘাস কিনে খাওয়াচ্ছিলাম। ঘাস তো না, এটা হরিণের এক ধরনের খাবারের নাম জানি না। তো অনেক ভালো লাগছিল হরিণগুলোকে খাওয়াতে পেরে, খুবই মজা ছিল। তারা খুব কাছে এসেছিল একদম।
গাইস, আমরা দেখতে পাচ্ছেন আমরা তিনজন এখন বনের মাঝে চলে এসেছি। তো আশা করা যায় যে এখানে এখানে বাঘের দেখা পাওয়া যায়। তো আমরা বাঘ দেখার জন্য এখানে আজকে আসা। তো সুন্দরবন খুব ভয় ভয় লাগছে, আজকে প্রথম লাইফে ফার্স্ট টাইম। সো বাঘ
আমরা দেখতে দেখতে জঙ্গলের ভিতরে চলে এসেছি। আমরা এখন বাঘের জন্য ওয়েট করছি। সো দেখুন কি জঙ্গল, জঙ্গল সামনে অনেক বড় গভীর জঙ্গল। আমরা তো ভয়তে ওখানে যাচ্ছি না, কারণ কখন বাঘ চলে আসে ঠিক নাই। সো আমরা এখন আমাদের টিমের কাছে চলে যাব। আপনারা সবাই চলে আসুন, আমরা এখন বনের গহীনে আছি। সো আস্তে আস্তে চলে আসুন। উফ, দেখছেন কি জঙ্গল, দেখছেন?
আরে ওখান ছবি তুললাম, কেটে দিলাম।
তো আপনারা আসতে থাকুন, দেখুন বনের ভিতরে আমরা কত কষ্ট করে হাঁটছি।
এর ভিতরে জামা কাপড় ছিঁড়ে দেবেন যে অবস্থা বোন।
উফ, দেখুন কি অবস্থা, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
কেটে দেবো।
যাও
তো মাঝে মাঝে বন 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 করে ঘুরছিলাম আর ভিডিও তৈরি করছিলাম, ভালোই লাগছিল। অনেক মানুষ ছিল, এটা বনের ভিতর দিয়ে একটা রাস্তা যাওয়ার জন্য ছিল, তো ওখান দিয়ে আমরা যাচ্ছিলাম। তো সজীবরে বললাম, সজীব তুমি একটু ভিডিও করো। তো সজীব সেলফি ভিডিও নিচ্ছিল আর আমি জলের বোতল হাতে নিয়ে হাঁটছিলাম সাথে সাথে। মজা লাগছিল বনের ভিতর দিয়ে হাঁটতে।
আর একটা আস্তে।
তো আমি একটু বললাম যে সজীব তুমি আমার ভিডিও করে দাও, আমি বোতল নিয়ে হাঁটবো, একটা স্লোমো ভিডিও জাস্ট এটা ভিডিও করার জন্য আর কি এইভাবে এটা স্টাইল করে আসা। তো ভালো লাগছিলো। তো আমরা আস্তে আস্তে সুন্দরবন ট্যুর শেষ করে আস্তে আস্তে লঞ্চে উঠে পড়ি। তো আমাদের লঞ্চটা মাঝ নদীতে, তখন একটু ভিডিও নিচ্ছিলাম। তো প্রচুর বাতাস ছিল আজকে, আর নদীতে হালকা ঢেউ ছিল। তো মজায় মজায় আমরা চলে আসলাম। তো ঢেউ ছিল অনেক, আর দূর থেকে বড় বড় জাহাজগুলো দেখা যাচ্ছিল। তো খুব একটা মানে এনজয় হচ্ছিলো আর কি, সবাই মিলে একসাথে অনেক এনজয় করছিলাম। তো আমি একটু সেলফি ভিডিও নিলাম, উপরে অনেক মানুষ বসেছিল, নিচেও আছে, বাট আমি নিচে না যেয়ে উপরে ছিলাম, কারণ উপর থেকে পরিবেশটা উপভোগ করা অনেক মজার লাগে, এই জন্য আমি উপরে ছিলাম। এভাবে এমনি আমরা সুন্দরবনে ট্যুর লঞ্চে শেষ করলাম, তারপরে আমরা চলে আসলাম। তো এখানে একটু গানের আয়োজন করা হয়েছিল, আমরা অবশ্যই গানটা শুনছিলাম। তো এখানে যে গানটা গাওয়া হচ্ছে এটা দিলে যদি কপিরাইট ধরে, এই জন্য আর কি গানটা দিচ্ছি না। তো আমরা এভাবেই অনেক এনজয় করছিলাম। তো গানটা অনেক মজার ছিল, তো গানটা আপনাদের শোনাতে পারলে ভালো লাগতো, কিন্তু তো শোনাতে পারছে না, শোনালেই তো কপিরাইট দিবে, এই জন্য আর কি গানটা শোনাতে পারছে না। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে এটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই বিদায়।